বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে আমাদের ক্লাস চলছে। তো আজকে আমাদের টপিকস হচ্ছে ফাংশন। এই ফাংশন অধ্যায় থেকে আমরা দুইটা তিনটা এমসিকিউ প্রশ্ন পেতে পারি। উনিশতমতে এমসিকিউ প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি, এখনও হয়তো বা সিলেবাস প্রকাশ হয়নি, তারপরও আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রশ্ন কাঠামো এবং পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হচ্ছে। তা আমি ওইদিকে কথা না বলে আমি ফাংশন অধ্যায় নিয়ে কথা বলবো। তো ফাংশন অধ্যায়ে দেখতে পাচ্ছ এখানে দেখো যে নিয়ম দেওয়া আছে, এখানে কিছু সংজ্ঞা দেওয়া আছে, ফাংশন কাকে বলে, ফাংশনের ডোমেন কাকে বলে, কোডোমেন কাকে বলে, হ্যাঁ এগুলো দেওয়া আছে। ব্যবধি কত প্রকার, ব্যবধিগুলোর পরিচয়, বিভিন্ন প্রকার ফাংশনের ডোমেন আর রেঞ্জ নির্ণয় করতে হবে। এখানে নয় রকম ফাংশন লিখেছি আমি। আমাদের ক্যালকুলাস প্রথম বর্ষের যে ক্যালকুলাস ওয়ান বইটা আছে সেখানে অনেকগুলো ফাংশনের আকার থেকে ডোমেন রেঞ্জ বের করার পদ্ধতি আলোচনা করেছে। সবগুলোই আমি এখানে নিইনি। আমি আসলে যে নয়টা ফাংশনকে আমরা আলোচনা করলে সব ধরনের ফাংশনের ডোমেন রেঞ্জ নির্ণয় করতে পারবো সেগুলো আলোচনা হয়েছে। তো এইগুলোর উপরে যতগুলো আমরা এখানে যত লিখেছি এখানে সংজ্ঞা, ডোমেন রেঞ্জ, আবার সম্পর্ক থেকে লেখচিত্র থেকে ফাংশন নির্ণয়, সম্পর্ক থেকে ফাংশন নির্ণয়, এই ফাংশনগুলোর ডোমেন রেঞ্জ, এগুলোর ক্লাস আমাদের করা হয়েছে আগের ক্লাসে। সে ক্লাসগুলো দেখার জন্য অনুরোধ করা হলো। আর আজকে আমি আলোচনা করব যে এই যে দেখো আমাদের প্রশ্নগুলো এ আকারে হতে পারে, এমসিকিউ প্রশ্ন। তো এই ফাংশন টপিক্সের ওপর এখানে আমি কিছু এমসিকিউ প্রশ্ন দিয়েছি, আজকে আমরা এই প্রশ্নগুলোর সমাধান করব। তো প্রথমেই আমি নিয়েছি দেখো এক নম্বরে, যে এক নম্বর যে প্রশ্নটা আছে আমাদের, বলছে f such that x tends to y একটি ফাংশন হলে কোনটি সঠিক। আমি আবারও একটু কথা বলি যে এই ফাংশনের উপর আমাদের দুইটি ক্লাস আছে, এই ফাংশনের উপর আমাদের দুইটি ক্লাস আছে। আশা করি আপনারা তোমরা এই ক্লাসগুলো করে আসবে, ঠিক আছে? এই দুইটা ক্লাস অবশ্যই করে আসবে, কারণ সেখানে এই বেসিক আলোচনা করা হয়েছে ফাংশনের এবং কোন ফাংশন ফাংশনের ডোমেন রেঞ্জ কিভাবে নির্ণয় করতে হয় সেগুলো আলোচনা করা হয়েছে। তারপরে আমরা এমসিকিউ প্রশ্নতে এসেছি। তো এখানে যে প্রশ্নটা দেখলাম এক নম্বরে, F such that x tends to y একটি ফাংশন হলে কোনটি সঠিক? প্রশ্নতে বলা হয়েছে f of x belongs to x, f of x belongs to y, f of x সমান x, f of x subset x। উত্তর হচ্ছে বি। তো কিভাবে উত্তর বি হলো? কারণ এফ অফ এক্স মানে কি আমরা কিন্তু জানি যে ওয়াই সমান এফ অফ এক্স, আগের ক্লাসে আমরা আলোচনা করেছি এগুলো। আর ওয়াই হচ্ছে এই ক্যাপিটাল ওয়াই সেটের উপাদান। তাহলে ওয়াই যদি ক্যাপিটাল ওয়াই সেটের উপসেট হয়, উপাদান হয়, তাহলে এই এফ অফ এক্সটা হবে, এই এফ অফ এক্স, এই এফ অফ এক্সটাও হবে ক্যাপিটাল ওয়াই এর উপাদান। তার মানে উত্তর হচ্ছে আমাদের বি। দুই নম্বর প্রশ্ন আছে এখানে, একটি ফাংশনের আউটপুট সেটকে কি বলা হয়? আউটপুট ফাংশন মানেই হচ্ছে আমাদের এফ অফ একটা মেশিনের মতো, এফ অফ এক্স সমান কিছু একটা ফাংশন, আমি ধরলাম যে টু এক্স প্লাস ওয়ান বা থ্রি, যা একটা ধরলাম। এই এক্স এর মান আমি কিছু দিব, যদি আমি জিরো দিই এক্স এর মান, তাহলে এই ফাংশনটা আমাকে যে মান এনে দিবে এই ফাংশনটা, সেটা হলো টু গুণিত জিরো যোগ প্লাস ওয়ান সমান পাওয়া যাবে ওয়ান। এটা হচ্ছে আউটপুট, ঠিক আছে। আর এই যা আউটপুট পাওয়া যায় সেটাই হলো কি রেঞ্জ। এখন এখানে বলা হচ্ছে আউটপুট সেটকে কি বলে, আউটপুটের যেটা সেট সেটাকে কি বলে, সেটা কিন্তু এখানে কিন্তু রেঞ্জ বলে কিন্তু কিছু নাই, এখানে হয়েছে কি কোডোমেন। কোডোমেন আমরা কিন্তু জানি যে এই f such that x tends to y হলে এই ওয়াই সেটটা হলো কোডোমেন, আর যত রেঞ্জ পাবো আমরা সব এই কোডোমেনের মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আউটপুট সেট, আর সেটাকে বলা হয় কোডোমেন। এই এক্স কে বলা হয় ডোমেন, আর ওয়াই এর মধ্যে থেকে যে মানগুলো আমরা ফাংশনের জন্য পেয়ে থাকি সেইগুলাই হচ্ছে আমাদের কাছে রেঞ্জ, ঠিক আছে। তাহলে রেঞ্জ আর কোডোমেন কিন্তু একটাই সেটের মধ্যে থাকবে, কিন্তু কোডোমেন সেট হচ্ছে পুরো ওয়াই, আর রেঞ্জ হচ্ছে ওয়াই এর মধ্যে যেগুলো এক্স এক্স এর জন্য পাওয়া গেছে সেইগুলো। তাহলে আমাদের দুই নম্বর সেট হচ্ছে আউটপুট সেট হচ্ছে কোডোমেন সেট। তারপরে তিন নম্বর প্রশ্নতে হয়েছে লেখা হয়েছে যে f such that real number to real number, মানে আর থেকে আর দ্বারা সংজ্ঞায়িত হয়, তাহলে এফ অফ এক্স সমান mod x, f of x সমান মড এক্স কে হয়, তবে রেঞ্জ কত? এবার আমরা এই অঙ্কটার একটু সমাধান দেখার জন্য আমরা একটু ওপেন বোর্ডে যাই, তার আগে আমরা এটা একটু ক্লিয়ার করে নিই।
আচ্ছা, তো আমরা একটু বোর্ডে গেলাম। আমাদের ফাংশন হচ্ছে f of x equal mod x. এই মড এক্স এর মানে পরম মান, তো পরম মানের ফাংশনকে যদি তুমি বাস্তবে আনেও, মানে আমরা যদি মডুলাস থেকে বের হই তাহলে আমরা এরকম পাই এক্স যখন x greater than equal zero, আর একটা পাই মাইনাস এক্স যখন এক্স লেস দেন জিরো। তার মানে কি হচ্ছে এখানে? তাহলে এই যে এক্স এর যে মানগুলা সেইগুলা কিন্তু ডোমেন, সেইগুলা কিন্তু কি ডোমেন। তাহলে তুমি ডোমেন পাবা কিন্তু দেখো, যদি ফাংশনটা ডোমেন ডোমেন করাই শিখাই আগে, এখানে যেহেতু রেঞ্জ আমরা নির্ণয় করব, তারপর ডোমেন আমাদের আগের ক্লাসে আলোচনা করা হয়েছে, তারপরে এখানে একটু বলে দিই, এটা হচ্ছে জিরো থেকে ইনফিনিটি, জিরো থেকে ইনফিনিটি সমান আছে যেহেতু শুধু থার্ড ব্র্যাকেট, আর এটা হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে জিরো পর্যন্ত, মাইনাস ইনফিনিটি থেকে জিরো পর্যন্ত। তো এই দুটা সেটকে যদি আমরা সংযোগ করি, এই দুটা সেটকে যদি কি করি সংযোগ করি, তাহলে ফলাফলটা পাবো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তার মানে হচ্ছে রিয়েল নাম্বার, তার মানে হচ্ছে রিয়েল নাম্বার। এই ফাংশনটার এই ফাংশনটার ডোমেন হচ্ছে রিয়েল নাম্বার, কিন্তু রেঞ্জ কি? রেঞ্জ হলো দেখো তোমার, আমরা মডুলাস ফাংশনের কিন্তু একটা কথা জানি যে এই মডুলাস ফাংশনের মধ্যে আমি পজিটিভ মান দিই আর নেগেটিভ মান দিই, সবসময় মানটা কিন্তু পজিটিভ বের হয়। এটা কিভাবে বের হয় এটাও আমরা আলোচনা করেছি। তো অতএব এখানে যদি আমি জিরো দিই কত আসবে? জিরো আসবে। আমি যদি মাইনাস ওয়ান দিই কত আসবে? প্লাস ওয়ান আসবে। আমি যদি একশো দিই কত আসবে? একশো আসবে। আমি যদি মাইনাস একশো দিই কত আসবে? একশো আসবে, প্লাস একশো আসবে। তার মানে কি? তার মানে হলো এই মডুলাস ফাংশনটার আউটপুট হচ্ছে সবসময় প্লাস মানগুলো। কোন মানগুলো? প্লাস মানগুলো। তার মানে এই ফাংশনের রেঞ্জ হবে কি জিরো থেকে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে? পারে মডুলাস ফাংশন মানেই হচ্ছে পজিটিভ মান দিবে আমাকে। তাহলে আমরা আচ্ছা এখন আমরা তাহলে আবার ওখানে ফিরে যাই। তাহলে এবার এখানে দেখো এই যে এই ফাংশনের রেঞ্জ কত? রেঞ্জ হচ্ছে এই যে এ নাম্বার, মানে এই প্রশ্নটা, এই প্রশ্নটা, তার মানে কি যে রেঞ্জ হচ্ছে জিরো থেকে ইনফিনিটি, ঠিক আছে? আর এই ফাংশনের ডোমেন কিন্তু রিয়েল নাম্বার, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এই তিন নাম্বার ফাংশন হলো। তারপরে আমরা এই চার নাম্বার ফাংশনটা নিয়ে যদি কথা বলি, এফ অফ এক্স সমান ওয়ান বাই এক্স ফাংশনের ডোমেন কত? তো এখানে ডোমেন এটা একটা ভগ্নাংশ ফাংশন। আমাদের যে ওই যে নয় রকম ফাংশন আছে সেখানে আমরা এই ভগ্নাংশ ফাংশন নিয়েও আলোচনা করেছি। তো ভগ্নাংশ ফাংশনের নিয়ম হলো যে হরের মানটা কখনো জিরো হতে পারবে না। হরে কত আছে আমাদের? এই ফাংশনের হরে আছে এক্স, তাহলে এক্স এর মান কি হতে পারবে না? জিরো হতে পারবে না। তার মানে এই ফাংশনে জিরো ছাড়া যা পৃথিবীতে মান আছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যে সব মান কিন্তু এখানে বসানো যাবে, সব মান বসানো যাবে, কোনটা বাদ দিয়ে? শুধুমাত্র জিরো বাদ দিয়ে। অতএব এই ফাংশনের ডোমেন হবে রিয়েল নাম্বার থেকে জিরো বাদ। ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের পাঁচ নাম্বার ফাংশনটা, পাঁচ নাম্বার ফাংশনটা নিয়ে কথা বলি। তো পাঁচ নাম্বার ফাংশন আমরা কি দেখতে পাচ্ছি? পাঁচ নাম্বার ফাংশনে দেখতে পাচ্ছি এফ অফ এক্স সমান সাইন এক্স এর রেঞ্জ কত বা রেঞ্জ কি। তো আমি একটু কথা বলে দিই, সাইন এক্স এবং কস এক্স, হ্যাঁ, এই সাইন এক্স এবং কস এক্স এই ফাংশন দুইটার রেঞ্জ একদম মুখস্থ থাকতে হবে। সেটা হলো minus infinity sorry minus one থেকে প্লাস ওয়ান পর্যন্ত, থার্ড ব্র্যাকেট মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, কোনো কথা নেই, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান। কেন মাইনাস থেকে প্লাস ওয়ান হয় আমি একটু বলি, যদিও তোমরা এগুলো নিয়ে পড়েছো, ইন্টারমিডিয়েট আমরা পড়েছিলাম যে সাইন এবং কস এক্সে যখন রেঞ্জ করেছিলাম তাহলে এরকম আমাদের রেঞ্জগুলো হতো, এইরকম হতো, তাই না? এক্স অক্ষের উপর দিয়ে চলতো, তার মানে এটা সর্বোচ্চ ওয়ান উঠতো, হ্যাঁ, প্লাস ওয়ান, এবং সর্বনিম্ন মাইনাস ওয়ান নামতো, তার উপরে কিন্তু যেত না। ওই জন্য এটা রেঞ্জ হচ্ছে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান। আচ্ছা, আশা করি এটাও বুঝতে পেরেছ। তারপরের প্রশ্ন হচ্ছে এবার ছয় নাম্বার। ছয় নাম্বারে আছে এফ অফ এক্স সমান লন এক্স এর ডোমেন কত? এই যে লন ফাংশন, হ্যাঁ, লন ফাংশনের কন্ডিশনই হচ্ছে যে লনের সাথে যেটুকু থাকবে, লনের সাথে যেটুকু থাকবে সেটা গ্রেটার দেন জিরো হবে, কারণ লন ফাংশন, এই লন ফাংশন জিরোর মান বের করতে পারে না, আবার লন ফাংশন মাইনাসের মানগুলোও বের করতে পারে না। তার মানে লনে কখনো জিরো বসানো যাবে না আর লনে কখনো মাইনাস বসানো যাবে না। তার মানে লনের মান, লনের এই এই ফাংশনটার মান, লনের যে ফাংশনটা থাকবে বা চলকটুকু থাকবে সেটার মান জিরো থেকে কি হতে হবে? বড় হতে হবে। তো আমাদের লন এক্স আছে, তার মানে এক্সটাকে জিরো থেকে বড় হতে হবে। তার মানে এখানে কি বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে যে জিরো থেকে ইনফিনিটি পর্যন্ত সেটা বোঝাচ্ছে। তার মানে আমাদের ডোমেন হবে তাহলে এই যে বি নাম্বার অ্যান্সার, হ্যাঁ, জিরো থেকে ইনফিনিটি। ঠিক একইভাবে আমরা পরের প্রশ্নটা দেখি, সাত নাম্বার, এফ অফ এক্স সমান e power x, e to the power x এর রেঞ্জ কত? হ্যাঁ, আচ্ছা, এটা যদি আমি একটু ডোমেন নিয়ে কথা বলি, এটা ডোমেন কিন্তু রিয়েল নাম্বার। ই এর উপরে তুমি পৃথিবীতে যতগুলো সংখ্যা দাও না কেন সব সংখ্যার মান কিন্তু ই বের করতে পারে, অতএব ডোমেন কিন্তু রিয়েল নাম্বার, কিন্তু রেঞ্জ হবে, আমরা কিন্তু এটা এরকম করবো, একটু দেখি একটু করি, e to the power x সমান, মনে করো আমি ওয়াই সমান ধরে নিলাম ফাংশনটা ই টু the power Y সমান ই টু the power x. তাহলে আমি উভয় পক্ষে যদি লন নিই তাহলে লন ওয়াই সমান এক্স, আমরা এটা জানি। তাহলে এক্স সমান পেলাম কত? Ln y। এই যে ওয়াই এর মান, এগুলো তো আমাদের কাছে রেঞ্জ নাকি? তো এই ফাংশনটা কোন ফাংশনে পেলাম? ওয়াই এর ফাংশনটা লন ফাংশনে পেলাম। তাহলে লনের ফাংশন তো আমরা একটু আগে পড়লাম যে লন সবসময় পজিটিভ মানগুলো বের করবে, তার মানে কি জিরো থেকে বড় মানগুলো বের করবে, হ্যাঁ মান বের করতে পারবে। তার তাহলে এখানে ওয়াই এর মান যদি জিরো থেকে বড় হয় তাহলে কিন্তু এক্স এর একটা বাস্তব মান আমরা পাবো। অতএব এটাই হচ্ছে ফাংশনটার রেঞ্জ। তার মানে রেঞ্জ হচ্ছে জিরো থেকে ইনফিনিটি। কোন ফাংশনের রেঞ্জ এটা? ই টু the power x এর রেঞ্জ। এই যে এটা হচ্ছে ডি নাম্বার অ্যান্সার। তার মানে একটা খেয়াল রাখো, ই টু the power x এর যেটা রেঞ্জ, এই লন এক্স এর সেটাই কিন্তু ডোমেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা আট নাম্বার ফাংশন নিয়ে একটু কথা বলি। আট নাম্বার ফাংশন আছে যদি f such that n tends to n হয়, মানে real number, natural number, natural number to natural number হয়, তা দ্বারা সংজ্ঞায়িত হয়, তবে এফ অফ এক্স সমান টু এক্স, তবে রেঞ্জ কি হবে? ঠিক আছে, এই এফ অফ এক্স সমান টু এক্স হলো ফাংশন, এই ফাংশনটার রেঞ্জ কি হবে? তবে শর্তটা হচ্ছে যে আমাদের ডোমেনের সেট হচ্ছে ন্যাচারাল নাম্বার, আবার কোডোমেনের সেটটা হচ্ছে ন্যাচারাল নাম্বার। তো রেঞ্জ তাহলে কি হবে? তো খেয়াল করো আমাদের এফ অফ এক্স সমান টু এক্স, টু এক্স, আর আমাদের ডোমেনের সেট ন্যাচারাল নাম্বার। তো ন্যাচারাল নাম্বারের আমরা সংখ্যা কোনগুলো জানি? ওয়ান টু থ্রি ফোর, এইগুলো হলো ন্যাচারাল নাম্বার, ওয়ান থেকে শুরু উপর দিকে, তাই না? তো এই মানগুলো যদি বসাই, আমি যদি ওয়ান বসাই, ওয়ান বসালে কত আসবে এই ফাংশন থেকে? টু আসবে। টু বসালে ফোর আসবে, থ্রি বসালে সিক্স আসবে, ফোর বসালে এইট আসবে, যদি ফাইভ বসাই টেন আসবে। আচ্ছা, তার মানে দেখো তো এই ফাংশনটার যে মানগুলো আসবে, এই ফাংশনটা থেকে যে মানগুলো আসবে সব মানগুলো জোড় কিনা? অতএব আউটপুট সবসময় জোড় পাওয়া যাবে। ওই জন্য বলা হয়েছে উত্তর হচ্ছে জোড় ফাংশন বা জোড় সংখ্যা হিসাবে। তাহলে উত্তরটা হচ্ছে বি নাম্বার, তার মানে জোড় সংখ্যা হচ্ছে এই প্রশ্নটার অ্যান্সার, অর্থাৎ টু এক্স ফাংশনের রেঞ্জ। তারপরে আচ্ছা একটু উপরে উঠাই, আমাদের কাছে আরো দুটো ফাংশন প্রশ্ন আছে আমাদের, আমরা একটু সমাধান করি। এখানে নয় নম্বর প্রশ্নটা দেখা দেখা যাক। এফ অফ এক্স সমান root x square minus two x ফাংশনের ডোমেন কত? এই ফাংশনটারও ডোমেন নিয়ে কথা বলা হয়েছে আমাদের ক্লাসে। তার মানে আমরা এই ফাংশনগুলোর ডোমেন রেঞ্জ নির্ণয় কীভাবে করতে হয় সেটা দেখেছি। তারপর আমি একটু এখানে দেখাই কিভাবে এই ফাংশনটার ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হয়। তো আমি এখানে দেখাই নাকি এখানে দেখাই, তো এই জায়গাতে আমি করতেছি। এটাকে উৎপাদক করলে কি পাবো আমরা? উৎপাদক করলে পাবো এরকম যে এ উৎপাদক করে তাহলে আমরা এরকম করি x square minus two x উৎপাদক করলে হবে x into x minus two. আচ্ছা, তো আমাদের এটা কিন্তু রুট ফাংশন। রুট ফাংশনের ডোমেন হওয়ার শর্ত হচ্ছে রুটের মধ্যে যা থাকবে, রুটের মধ্যে যা থাকবে সেটা গ্রেটার দেন ইকুয়াল জিরো ধরতে হবে, গ্রেটার দেন ইকুয়াল জিরো ধরতে হবে যদি রুটের মধ্যে যা থাকবে। রুটটা যদি লবে থাকে, এটা কিন্তু লব ফাংশনে আছে, অতএব আমাদের এই রুটের মধ্যে যা আছে সেটাকে জিরো থেকে বড় বা সমান ধরবো। তো রুটের মধ্যে এটা ছিল, এটা থেকে এটা পেলাম, তার মানে এটা হবে জিরো থেকে বড় বা সমান। এখন এই এক্স এর মান এখান থেকে যেটা পাবো সেটাই হবে আমাদের ডোমেন। তো খেয়াল করো এখানে উৎপাদক আকারে আছে, জিরো থেকে বড় বা সমান উৎপাদক আকারে আছে, তাহলে এটা কিভাবে আমরা নির্ণয় করব? এই নির্ণয় করাটা খুব সহজ একটা টেকনিক, যে x greater than equal zero ধরে নিলাম, x minus two greater than equal zero ধরে নিলাম, আবার x less than equal zero ধরে নিলাম, x minus two less than equal zero ধরে নিলাম। ছিল কিন্তু গ্রেটার দেন ইকুয়াল, কিন্তু দুটো এখানে জিনিস ছিল, একটা হলো এক্স, একটা হলো এক্স মাইনাস টু। দুটাকে জিরো থেকে বড় বড় বা সমান ধরে নিবা, আবার দুটাকে জিরো থেকে ছোট বা সমান ধরে নিবা। এবার তাহলে এটা কিন্তু x greater than equal zero থাকলো, এটা একটু সমাধান করলে আমরা x greater than equal two পেলাম, এটা x less than equal zero থাকলো, এটা সমাধান করলে x less than equal two পেলাম। এবার দেখো এখানে শুধু এই যে চারটা পেলাম, এগুলো খুব দ্রুত পারতে হবে, হ্যাঁ, যেহেতু এমসিকিউ প্রশ্ন। এই চারটার মধ্যে কোনটার জন্য এই সম্পর্কটা সত্য হবে খালি এটা দেখতে হবে কোনটার জন্য, ঠিক আছে। তো দেখো এখানে এক্স এর মান যদি জিরো থেকে বড় হয় বা জিরো হয়, জিরো হলে কিন্তু জিরো হয়ে যাবে, কিন্তু যদি জিরো থেকে বড় হয়, জিরো থেকে বড় বলতে মানটা আমরা তো এরকম নিতে পারি পয়েন্ট ওয়ান, এটা তো জিরো থেকে বড় নাকি? এই মানটা যদি এখানে বসাও তাহলে কিন্তু এখানে যদি পয়েন্ট ওয়ান বসাও এক্স এর মান, তাহলে পয়েন্ট ওয়ান আর এখানে পয়েন্ট ওয়ান মাইনাস টু, তার মানে এর ফলাফলটা আসবে মাইনাস। এটা গুণ হিসাব করে এই পয়েন্ট ওয়ান থেকে ওয়ান বিয়োগ করে যেটা পাওয়া যাবে দিয়ে গুণ করলে ফলাফলটা মোট কথা মাইনাস আসবে। তো মাইনাস কি জিরো থেকে বড় বা সমান? জিরো থেকে বড় নয়, কারণ এটা এটা তাহলে কি হচ্ছে, এটার জন্য আমাদের এই কন্ডিশনটার জন্য এই কন্ডিশনটা সত্য হচ্ছে না, তাহলে এটা মিথ্যা। এবার একটা টেস্ট করলাম, এভাবে কি চারটা টেস্ট করবো, অনেকক্ষণ সময় লেগে যাবে। আমরা যেটা করব, দেখো এক পাশের আগে কথা বলে নিই, এক পাশে একটা যেহেতু মিথ্যা হয়েছে তাহলে আর একটা অবশ্যই সত্য হবে, ঠিক আছে। এবার অপর পাশে এই জিরো বিন্দুতে যেহেতু এটা মিথ্যা হয়েছে তাহলে এই জিরো বিন্দুতে অবশ্যই সত্য হবে, আর এটা যেহেতু সত্য হবে তাহলে এটা অবশ্যই মিথ্যা হবে। এভাবে আমরা একটা টেস্ট করে বাকিগুলো বলে দিতে পারবো। তাহলে আমরা এইটা আর এইটা হচ্ছে আমাদের কাছে এখন ডোমেন। আচ্ছা, এটা কি বলছে? এটা বলছে জিরো থেকে ছোট, তার মানে মাইনাস ইনফিনিটি থেকে জিরো পর্যন্ত, জিরো থেকে ছোটগুলো নাকি। আর এটা কি বলছে? টু থেকে বড়, তার মানে টু থেকে ইনফিনিটি পর্যন্ত। এই দুটাকে এখন কি করতে হবে? সংযোগ করতে হবে। তো দেখো এটাই কিন্তু অ্যান্সার আকারে থেকে যাবে। কেন থেকে যাবে? কারণ আমরা যদি সংখ্যা রেখায় এই মানগুলোকে দেখার চেষ্টা করি, এটা হচ্ছে প্লাস ইনফিনিটি, এটা হচ্ছে আমাদের minus infinity, mid point zero, আমাদের আর একটা বিন্দু আছে মনে করলাম টু। তো এই বলছে জিরো থেকে আমি ছোটগুলো, এই সেটটা বলছে জিরো থেকে ছোটগুলো, আর এই বলছে আমি টু থেকে, এই সেটটা বলছে আমি টু থেকে বড়গুলো, টু থেকে বড়গুলো, টু থেকে বড়গুলো। তো ফাঁকাটুকু, এই মাঝেটুকু কিন্তু এই ডোমেনের অন্তর্গত নয়, ওই জন্য এই ডোমেনটা এইভাবে রেখে দিতে হবে যে মাইনাস ইনফিনিটি থেকে জিরো এবং টু থেকে ইনফিনিটি পর্যন্ত। তাহলে আমাদের নয় নম্বরের অ্যান্সার হচ্ছে যে সি নাম্বার, মাইনাস ইনফিনিটি থেকে জিরো এবং টু থেকে ইনফিনিটি পর্যন্ত। আশা করি এভাবে যদি অঙ্ক আসে তাহলে আমরা যাতে এই কাজটুকু দ্রুত করতে পারি এবং ই করতে মানে ই করতে পারি। তবে আমি এখানে একটু টেকনিকটা বলে দিই। এখানে যে দুটা বিন্দু পাওয়া যাবে, একটা জিরো বিন্দু আর একটা টু বিন্দু, সবসময় ছোটটার চাইতে ছোট হবে, ছোটটার চাইতে সব ম্যাক্সিমাম ছোট হবে, তার মানে জিরো থেকে ছোট হবে, জিরো বড়টা থেকে বড় হবে। তারপর সংযোগ করে যদি সংযোগ হয়তো হলো, না হলে ওটা অ্যান্সার থাকবে। তারপর দশ নাম্বার প্রশ্নটা অ্যান্সার আমরা করবো। আচ্ছা, তার আগে আমরা এগুলো একটু মুছে ফেলি। দশ নাম্বার, তো এই দশ নম্বরে আছে f such that x tends to y একটি ফাংশন, যেখানে x সমান জিরো ওয়ান টু এবং এফ অফ এক্স সমান two x minus two, range কত? এটা খুব সহজ একটা প্রশ্ন আমি দিয়েছি। তো এক্স এক্স এক থেকে ওয়াই একটা সেট, এক্স এর সেটটা হচ্ছে জিরো টু ওয়ান নাকি জিরো ওয়ান টু, খুব সহজ, জিরো ওয়ান টু। আর এফ অফ এক্স ফাংশনটা হচ্ছে টু এক্স মাইনাস টু। তাহলে এখানে বলছে রেঞ্জ কত? রেঞ্জ তাহলে অনেকে কিন্তু এটা অ্যান্সার দিয়ে দিবে যে রেঞ্জ তাহলে ওয়াই, কিন্তু না, ওয়াই কিন্তু আসলে রেঞ্জ নয়, ওয়াই সেট হচ্ছে কোডোমেন। আমরা রেঞ্জ কিভাবে বের করব? এই যে এক্স এর যে মানগুলো আছে এই মানগুলো এই ফাংশানে আমরা বসিয়ে দেখব, প্রত্যেকটা মান ফাংশানে বসিয়ে দেখব। তো আমরা যদি এফ অফ জিরো বসাই তাহলে এখান থেকে ফলাফল আসবে কত? টু গুণিত জিরো মাইনাস টু, তার মানে মাইনাস টু আসবে। আমি যদি এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে এই ফাংশন থেকে ফলাফল কত আসবে? ওয়ান বসালে জিরো আসবে। তারপর যদি টু বসাই তাহলে কত আসবে? চার থেকে দুই বাদ দিলে দুই আসবে। তার মানে আমাদের রেঞ্জ হচ্ছে একটা মাইনাস টু, জিরো আর টু, এটার যেটা সেট, তার মানে মাইনাস টু জিরো টু, এই সেটটা হচ্ছে রেঞ্জ, এই সেটটা এই সেটটা রেঞ্জ। এখানে দেখো এই যে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তবে এটা কিন্তু যদি ফির এইভাবে থাকে যে মাইনাস টু জিরো টু এরকম থার্ড ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেট দেওয়া থাকে, তাহলে কিন্তু এটা অ্যান্সার করা যাবে না, কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা উপাদানের জন্য এক একটা উপাদান পেয়েছি আমরা, ঠিক আছে। এক্স এর একটা মানের জন্য একটা আউটপুট পেয়েছি, অতএব এগুলো হচ্ছে সেট আকারে থাকবে, সেকেন্ড ব্র্যাকেট আকারে থাকবে, তাহলে সেটা অ্যান্সার হবে। তো এরকমভাবে আমরা ডোমেন এবং রেঞ্জগুলো নির্ণয় করব। তো আমাদের আচ্ছা একটু ক্লিয়ার করি, এবার একটু কথা বলি যে আমাদের এইভাবে আমি এখানে এখানে মাত্র দশটা প্রশ্ন নিয়ে কথা বলেছি, এইভাবে আমাদের কাছে অনেক প্রশ্ন আমরা এগুলো নিয়ে করব। আচ্ছা, এরকম আমাদের কাছে এই ফাংশন অধ্যায়ের উপরেই অনেকগুলো আমাদের ইয়ে আছে, যেমন এইখানে আমাদের কিছু প্রশ্ন, আরো কিছু প্রশ্ন আছে যে প্রতিটা টপিক্সের উপরে দেখা যাবে যে তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে আমাদের এমসিকিউ তৈরি করা আছে। তো আমরা এইভাবে প্রশ্নগুলোর সমাধানের ব্যাখ্যা করব এবং এই ব্যাখ্যাগুলোর মাধ্যমেই আমরা শিখব কিভাবে আমাদের ফাংশনগুলোর ডোমেন রেঞ্জ এবং ফাংশন অধ্যায় থেকে মোট কথা আরও কিছু আছে, হ্যাঁ, সেইগুলো আমরা জানব। তো আজকে তাহলে এ পর্যন্তই, আমরা এখানেই শেষ করলাম।